মধুদার হত্যাকারী মধুতে কেন, মধুদার হত্যাকারী মধুতে কেন, এমন একটি দেয়াল লিখন লিখেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন চলাকালে বাংলাদেশের জাতীয়বাদী ছাত্রদলের কর্মীরা। দর্শক, আজকে সমসাময়িক বিষয় নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মধুর ক্যান্টিনের ঠিক সামনে কিন্তু তারা জরুরি সংবাদ সম্মেলন করে এবং সেই সংবাদ সম্মেলন চলাকালে এভাবেই কিন্তু দেয়াল লিখন লিখেছে ছাত্রদলের কর্মীরা এবং দেয়ালের মধ্যে লেখা রয়েছে যে মধুদার হত্যাকারী মধুতে কেন। এই লেখাটি লিখেছে বাংলাদেশ ছাত্রদলের দুজন কর্মী এবং তারা হলেন কবি সুফিয়া কামাল হলের তাসনিয়া জান্নাত চৌধুরী। তিনি এই লেখাটি লেখেন এবং তার কাছে জানতে চাইলে তিনি বিষয়টি বলেন যে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কালো রাত্রে যে পাকিস্তানি পাক হানাদার বাহিনী এদেশের দোসরদের সহযোগিতায় এই মধুদার মতো লোকদেরকে কিন্তু হত্যা করেছিল এবং সেই দোসরদের অনুসারী যারা রয়েছেন তারা আজকে এই মধুর ক্যান্টিনের ঠিক সামনে সংবাদ সম্মেলন করেন এবং এর প্রতিবাদে কিন্তু তারা এই দেয়াল লিখন লিখেছে। তবে এই বিষয়টি কি জন্য লিখেছে বা এর বিস্তারিত জানার জন্য বাংলাদেশের জাতীয়বাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি যিনি রয়েছেন গণেশ চন্দ্র রয়, তার কাছে কল দেওয়া হলে তিনি ব্যস্ত থাকার কারণে তিনি কথা বলতে পারেননি। অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফরহাদ, তার কাছেও কিন্তু একাধিকবার কল দেওয়া হয়েছিল, কিন্তু তিনি এ বিষয়ে কিছু বলেননি, অর্থাৎ কলে কিন্তু তাকে পাওয়া যায়নি। অন্যদিকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের যে সংবাদ সম্মেলন হয়েছিল সেখানে কথা বলছিলেন কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলছেন যে গত পাঁচই আগস্ট থেকে এখন পর্যন্ত বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে দমিয়ে রাখার চেষ্টা করছে ছাত্রদল এবং বিভিন্ন জায়গায় নিজেরা অপকর্ম করে সে দায় কিন্তু ছাত্র শিবিরের উপরে কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছে, এমনটি অভিযোগ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এছাড়াও তিনি বলছেন নোয়াখালীতে এক ছাত্রদল কর্মী তিনি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায় যে ছাত্র শিবির বিগত সময়ে তাদেরকে কোপানো জায়েজ ছিল এবং ভবিষ্যতেও থাকবে এবং এর জন্য তারা এক মামলাও করেছেন, এমনটি কিন্তু তিনি জানিয়েছিলেন। এছাড়াও তিনি বলছেন যে আমরা চেষ্টা করছি পাঁচই আগস্ট থেকে এখন পর্যন্ত বিভিন্ন সময় ছাত্র দল সহ অন্যান্য ছাত্র সংগঠনের নেতাকর্মীদেরকে বসে কিভাবে সামনের দিকে আমাদের ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি করা যায় সে বিষয়ে বসার জন্য চেষ্টা করলে কিন্তু ছাত্রদল আমাদের ডাকে কিন্তু সাড়া দেন নাই, এমনটি কিন্তু তিনি জানিয়েছিলেন। তবে এই যে মধুর ক্যান্টিনের ঠিক সামনে আজকে যে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির যে সংবাদ সম্মেলন করেছেন, সেই সংবাদ সম্মেলন চলাকালেই কিন্তু দুজন নারী ছাত্রদলের কর্মী তারা এখানে এসেই কিন্তু মধুধার হত্যাকারী মধুতে কেন এই দেয়াল লিখন কিন্তু তারা লিখেছেন এবং লেখার পরে কিন্তু আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি এবং তারা বলছেন যে বিগত সময় অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রে যে এদেশের গণহত্যা হয়েছিল সেখানে কিন্তু এই মধুদাও কিন্তু হত্যা হয়েছিল, তাকে কিন্তু হত্যা করা হয়েছিল এবং এই দেশের যাদের দোসরদের সহযোগিতায় কিন্তু হত্যা হয়েছিল এবং সেই দোসরদের অনুসারী যারা রয়েছেন তারা কিন্তু আজকে সংবাদ সম্মেলন করেছেন, এমনটি কিন্তু অভিযোগ করেছে ছাত্রদলের কর্মীরা। এবং তারা তারা হলেন কবি সুফিয়া কামাল হলের জান্নাতুল তাসনিয়া চৌধুরী এবং তার সাথে আরেকজন সহযোগী ছিল এবং দুজনে এসে কিন্তু এই দেয়াল লিখন লিখেছিল। যখন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংবাদ সম্মেলন চলছিল সেই চলাকালে কিন্তু তারা এই দেয়াল লিখনটি লেখে এবং এরপরে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে কিন্তু আলোচনায় চলছে। তবে এই বিষয় নিয়ে আমরা বাংলাদেশের জাতীয়বাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি যিনি রয়েছেন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, তাদের সঙ্গে একাধিকবার ফোনে যোগাযোগ করলে কিন্তু দুজনের একজনকে কিন্তু পাওয়া যায়নি এবং আসলে কি কারণে এই জিনিসটি লেখা হয়েছে এবং এর প্রতিবাদে তারা কি বলবেন এখন পর্যন্ত এটি নিয়ে তেমন কোনো তারা এ বিষয়ে কোনো বিবৃতি দেননি। তবে আমরা যেমনটি দেখেছি যে বিকেলবেলায় যখন বিকেল চারটা তিরিশে চারটা সাড়ে চারটার সময় কিন্তু সংবাদ সম্মেলন হয় এবং সংবাদ সম্মেলন চলাকালে কিন্তু এই লেখাটি লেখেন বাংলাদেশের জাতীয়বাদী ছাত্রদলের দুজন কর্মী।